আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ইনশাআল্লাহ আমরা জেনে নিব রমজানের পরবর্তী কাজসমূহ। আমরা সর্বপ্রথমেই খুতবা জেনে নেই। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম। সূরা মুহাম্মদ আয়াত নম্বর 33। ওয়ালা তাকুনু কাল্লাতী নাকাদাত গাজলাহা মিন বা'দি কুওয়াতিন আনকাসা। সূরা নাহল আয়াত নম্বর 92। وقال رسول الله صلى الله عليه وسلم من صام رمضان ستا من شوال كان كصيام الدهر। صدق الله العظيم وصدق رسول النبي الكريم। সম্মানিত মুসলিম কেরাম, আমরা সর্বপ্রথমে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শুকর আদায় করি যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে মহামানিত্ব বরকতময় মাস রমজান মাস তিনি আমাদেরকে পার করিয়ে শাওয়ালের প্রথম জুমাতে মসজিদে আসার জন্য, বসার জন্য, সমবেত হওয়ার জন্য, দুই চারটি কথা পবিত্র কোরআন ও হাদিস থেকে শোনার জন্য তৌফিক দান করেছেন। এই জন্য বলি আলহামদুলিল্লাহ। আমরা সর্বপ্রথমে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি যে আল্লাহ তাআলা এত বড় নিয়ামত রমজান আমাদেরকে দিলেন, যে রমজানের জন্য আমরা রমজানের 2 মাস আগে থেকে বারবার দোয়া করতেছিলাম, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ তুমি আমাদের হায়াতে বরকত দিয়ে রমজান পর্যন্ত পৌঁছে দাও। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে রমজান পর্যন্ত শুধু পৌঁছেই দেয়নি, বরং তিনি আমাদেরকে রমজান পার করিয়ে পার করিয়ে শাওয়ালের প্রথম জুমা পর্যন্ত পৌঁছে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আজকে আমরা জেনে নেব রমজান থেকে আমরা কি শিক্ষা গ্রহণ করেছি এবং রমজানের পরবর্তী আমাদের কাজ কি, আমরা কিভাবে চলবো, কি করব, সেটা আমরা জেনে নেব। কারণ আমাদের অনেকের সমাজে বর্তমান এমন অবস্থা যে আমরা রমজানের ভিতর অনেক ইবাদত করেছি, নামাজ, রোজা, আমরা তাসবিহ, পবিত্র কোরআন কারীম তেলাওয়াত অনেক কিছু করেছি, কিন্তু রমজান চলে যাওয়ার পর থেকে আবার মসজিদগুলি খালি হয়ে যাচ্ছে। মানুষ নামাজ পড়তেছে না। মানুষ মনে করে রমজানে আমরা নামাজ পড়ব, রমজান শেষ তো ইবাদত শেষ। কিন্তু আল্লাহ তাআলা এই কথা বলেননি। আল্লাহ তাআলা বলেছেন ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। হে আমার বান্দারা, তোমাদের ইবাদত বন্দেগী শুধু রমজান মাসে নয়, রমজান শেষ তোমাদের ইবাদত বন্দেগীও শেষ, বিষয়টা এমন নয়। তোমাদের ইবাদত বন্দেগী হবে মৃত্যু পর্যন্ত। আলহামদুলিল্লাহ, রমজান গেল, আমরা রমজান থেকে কি শিক্ষা পেলাম এবং তা দিয়ে আমরা কিভাবে চলবো সেটা আমরা জেনে নিব।
এই রমজানটা হলো একটা উদাহরণ যদি দিতে যাই তাহলে বলা যেতে পারে তেলের পাম্প, পেট্রোল পাম্পের মতন। যেমন এভাবে একটা গাড়ি চলতে চলতে তেল ফুরিয়ে যায়, তখন পাম্পে গিয়ে তেল ভরে আবার তার নির্দিষ্ট জায়গাতে তার গন্তব্যস্থানে পৌঁছতে পারে। তেল নেওয়ার উদ্দেশ্য ছিল তার গন্তব্যস্থানে পৌঁছা। তদ্রূপভাবে রমজান আসলো আমাদের ইমান, আমাদের আমলকে তাজা করে বাকি 11 মাস যেন আমরা সুন্দরভাবে চলতে পারি, সেজন্যই রমজান এসেছিল। আর আমরা যদি রমজানের পর ইবাদত বন্দেগী ছেড়ে দিই তাহলে গাড়ি যেরকম ভাবে তেল নেওয়ার কথা গেল কিন্তু তেল নিল না, ঘুরে চলে আসলো, গন্তব্যস্থানে যেতে পারবে না। তদ্রূপভাবে রমজান আসলো, রমজান গেল, আমরা আমাদের ভিতরে ইমান তাকওয়া ভরলাম না, তাকওয়া অর্জন করলাম না, মুত্তাকি হতে পারলাম না, সুতরাং আমরা আমাদের গন্তব্যস্থান জান্নাতে যেতে পারবো না। এজন্যই তাকওয়া নিতে হবে। তো রমজানের রোজা ফরজ হওয়ার আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ করেছিলেন, সবচেয়ে বড় শিক্ষা ছিল তাকওয়া, তাকওয়ার জন্য ফরজ করেছিলেন। আল্লাহ তাআলা বলেই দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তাকওয়া অর্জনের জন্য, তাকওয়া অর্জন করে কি করব আমরা? বাকি 11টা মাস আমরা সারাটা জীবন এই তাকওয়া দিয়ে মুত্তাকি হয়ে আমরা যেন চলতে পারি। তাকওয়া কি সেটা আগে বুঝতে হবে। তাকওয়া শব্দের অর্থ হলো বেঁচে থাকা, ভয়ভীতি আল্লাহ তাআলার। কি থেকে বেঁচে থাকবো? আল্লাহ তাআলার ভয়ে গুনাহ থেকে বেঁচে থাকবো। যদি আমি আরেকটু সুন্দরভাবে বোঝাতে চাই তাহলে বলা যেতে পারে, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় তিনি উবাই ইবনে কাবকে প্রশ্ন করলেন, হে উবাই ইবনে কাব, তুমি বুঝিয়ে দাও তো তাকওয়া কাকে বলে? তো উবাই ইবনে কাবকে প্রশ্ন করার অর্থ ছিল এটাই যে উবাই ইবনে কাব তার পবিত্র কোরআন কারীমের তেলাওয়াত অনেক সুন্দর ছিল এবং তিনি একজন দক্ষ কারি ছিলেন, যার কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পেশাল ছাত্র ছিল সে। এবং নবীও মাঝে মাঝে তাকে বলতেন, হে উবাই ইবনে কাব, তুমি আমাকে কোরআন শোনাও, আমি শুনবো। তিনি যেহেতু নবীজির কাছ থেকে বিশেষভাবে শিক্ষা গ্রহণ করেছেন এজন্যই বলা হয়েছে। এবং উবাই ইবনে কাব ছিলেন ওই ব্যক্তি যাকে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে 20 রাকাত তারাবি এক অর্ডার দিয়ে উবাই ইবনে কাবের ইমামতিতে তিনি তারাবি চালু করে দিয়েছিলেন। তো উবাই ইবনে কাবকে বললেন, হে উবাই ইবনে কাব, তুমি বলো তাকওয়া কাকে বলে? উবাই ইবনে কাব বলল, হে খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার আগে আমি আপনাকে একটি প্রশ্ন করতে চাই, সেটার উত্তরটা দিবেন। আপনি যদি এমন কোনো রাস্তা দিয়ে যান যেখানে কাঁটাযুক্ত ডাল, কাঁটাযুক্ত গাছে রাস্তা পরিপূর্ণ, তাহলে আপনি কিভাবে যাবেন? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তখন আমি আমার কাপড়গুলিকে একসাথে করে, কাপড়গুলিকে চিপা করে আটোসাটো হয়ে এমন ভাবে যাব যেন কাঁটা যেন আমার শরীরে না লাগে, আমার কাপড়ে না লাগে। কাঁটা গায়ে লাগলে ব্যথা পাবো, কাপড়ে লাগলে ছিঁড়ে যাবে, অথবা ময়লাযুক্ত রাস্তা থাকলে ময়লা পড়বে, নাপাকি পড়বে, এই জন্য চলে যাব। উবাই ইবনে কাব বললেন, হে খলিফাতুল মুসলিমিন, এটাকে বলা হয় তাকওয়া। যেমন এইভাবে কাপড় ছিঁড়ে যাওয়ার ভয়ে, শরীরে ময়লা লাগার ভয়ে আপনি সুন্দরভাবে নিজেকে সেভ করে রাস্তা দিয়ে চলে যাবেন, ঠিক তেমনি ভাবে আপনি দুনিয়াতে থাকবেন। দুনিয়াতে হারাম, দুনিয়াতে মিথ্যা, সুদ, ঘুষ, গুনাহ, ব্যভিচার সমস্ত কিছু দেখা সত্ত্বেও এগুলা থেকে নিজেকে পরহেজ করে বিরত রেখে আপনি সুন্দরভাবে দুনিয়া থেকে বিদায় নিয়ে জান্নাতে চলে যাবেন। এটাকে বলা হয় তাকওয়া। আর যদি শরীরের ভিতর শুধু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরাও তো যদি ময়লা থাকে, কাঁটা থাকে, ময়লাযুক্ত রাস্তায় আমরা যাব? যাব না। তো দেখেন, দুনিয়াবি হাইসিয়তেও আমি যদি আপনার বাসায় যাই, দাওয়াত দিলেন, তো রাস্তা দিয়ে যাওয়ার সময় যদি নাকি দেখা যায় ড্রেনের ভিতর পড়ে ময়লা আবর্জনা ডাস্টবিনে পড়ে আমার পুরো শরীর যদি পায়খানা দিয়ে, নাপাকি দিয়ে, কালো পানি দিয়ে যদি ময়লা দিয়ে একদম ভরপুর হয়ে যায়, তাহলে আমি আপনার বাসায় গেলে বাসায় ঢুকাবেন আমাকে? ঢুকাবেন না। বলবেন যে হুজুর আগে আপনি এই যে ওয়াশরুম, এখান থেকে ফ্রেশ হয়ে তারপর ভিতরে ঢুকেন। এখন কথা হলো, দুনিয়াতে যদি একজনের বাড়িতে অপর একজন ময়লা জামা কাপড় বা ময়লা শরীর নিয়ে প্রবেশ করতে না পারে, তাহলে জান্নাতে কিভাবে যাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন তো বলেছেন, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, জান্নাতে প্রবেশ করবে একটি পরিশুদ্ধ আত্মা, যে আত্মার ভিতর কি থাকবে? আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসা থাকবে, যে আত্মার ভিতর নাপাকি, গান্দেগি, গুনাহ থাকবে না। আর যদি আমরা শরীরের ভিতর, আমরা দেহের ভিতর, অন্তরের ভিতর কলুষিত অন্তর নিয়ে যদি যাই, তাহলে তো যেতে পারবো না। আমরা গুনাহ দ্বারা ভরপুর করলে এই দুর্গন্ধ শরীর নিয়ে আমরা যেতে পারবো না। এই জন্য গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। এটা গেল এক নম্বর অধ্যায়। দ্বিতীয় নম্বর অধ্যায়, মোট তিনটা অধ্যায় আলোচনা করবো এখানে আমি। দ্বিতীয় নম্বর অধ্যায় হলো ক্ষুধার্ত বাঘ সাড়া পেলে কি করবে? তো আপনারা সকলেই জানেন আল্লাহ পাক রব্বুল আলামিনের রমজানের চাঁদ উদিত হওয়ার সাথে সাথে তিনি সুলসিলাতি শায়াতিন, শয়তানকে বন্দী করে ফেলেছিলেন। আর শয়তান যাতে এক মাস বন্দী ছিল, শয়তান বন্দী থাকার কারণে মানুষগুলি মানুষগুলোকে শয়তান ধোঁকা দিতে পারেনি। আর মানুষগুলি রোজা রেখে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তাওবা করে পুরা রমজান ইফতারের সময়, সাহারির সময়, তারাবির সময়, দিনের বেলা, রাত্রিবেলা, শবে কদরে, ঈদের রাত্রে সব সময় ইবাদত বন্দি করে মানুষগুলি, অনেক মানুষ জাহান্নাম থেকে মুক্ত হয়ে জান্নাতি হয়ে গেছে। যার কারণে শয়তান ছাড়া পাওয়ার পর তার মাথা নষ্ট থাকবে, আমি পুরা একটা বছর বা সারা জীবন যে গুনাহ করাইলাম সব একটা মাসে ক্ষমা হয়ে গেল। এজন্য শয়তান প্রতিটা মানুষের পেছনে আর সুন্দর করে লাগবে আবার গুনাহ করিয়ে তাদেরকে আবার জাহান্নামে নেওয়ার জন্য। দেখবেন ক্ষুধার্ত বাঘ ছাড়া পেলে কি করবে? একটা বাঘকে যদি আটকে রাখা হয় অবস্থা খারাপ করে ফেলবে বের হওয়ার পর ক্ষুধায়। শয়তান তদ্রুপভাবে এক মাস পর ছাড়া পাওয়ার পর সে শয়তান আরো বেশি করে শুরু করবে মানুষদেরকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য। শয়তান বের হওয়ার পর সর্বপ্রথমে শয়তান যখন ঈদের চাঁদ উদিত হয় তখন শয়তান বের হয়। শয়তান বের হওয়ার পরে সর্বপ্রথম সে তার শয়তান উদ্বোধন করে আতশবাজি দিয়ে, বোমা দিয়ে। দেখবেন মানুষগুলি ঈদের রাত্রে এই আতশবাজি, বোমা কি শব্দ করে একদম বিশৃঙ্খলা লাগিয়ে ফেলে। এগুলো একটু ভয়াবহ রূপ। এই আতশবাজির কারণে অনেক অসুস্থ মানুষ আরো বেশি অসুস্থ হয়ে পড়ে, অনেক মানুষ মারাও যায়, খবরে দেখা যায়। শয়তান তার শয়তান উদ্বোধন করে ঈদের দিনেই ছাড়া পেয়ে ঈদের রাত্রে আতশবাজি দিয়ে, আর তারপর দিন পুরাপুরি ভাবে ফাইনালি ভাবে শয়তান তার শয়তানি উদ্বোধনী শুরু করে গান বাজনা, বেপর্দা ঘোরাফেরা এগুলির মাধ্যমে। দেখবেন একজন মানুষ, অনেক মানুষ এমন আছে পুরো একটা মাস তারাবি পড়লো, রোজা রাখলো, সুন্দরভাবে গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখলো, কিন্তু ঈদের দিন সেই ব্যক্তিটা এমন গুনাহ করে, ঢোল ঢাক্কর বাজিয়ে, নৌকার ভিতর গাড়ির ভিতর বক্স বাজিয়ে একদম এক হুরুস তুলে কাণ্ড করে, অথচ এটা ইবাদতের দিন। এই দিনে আকাশ থেকে অসংখ্য ফেরেশতারা জমিনে ঘোরাফেরা করে, রহমতের দিন, বরকতের দিন। আর এই দিন মানুষগুলো আল্লাহর গজব আকাশ জমিনে নামানোর জন্য এরকম করে। অনেক মহিলারা এক মাস রোজা রাখার পর, পর্দা করার পর, নামাজ পড়ার পর ঈদের দিন বেপর্দায় ঘোরা ফেরা এমন অবস্থা করে যা একদম একদিনে সমস্ত কিছু নষ্ট করে দেয় তাদের আমলগুলি। এবং দেখা যায় কোনো কোনো মানুষ আনন্দ করার জন্য সিনেমা হলেও যায়, অথচ দেখা যায় চিন্তা করার বিষয় নিজেদের আমলগুলি বরবাদ হয়ে যায়। আর সমাজের মানুষ এটাকে আনন্দ মনে করে, সিনেমার নায়ক নায়িকাদেরকে তারকা মনে করে। অথচ নবীজি বলেছেন, আমার সাহাবীরা হলো তারকা, তারা তারকা নয়, মানুষ তাদেরকে অনুসরণ করে, নিজেদের আমলকে নষ্ট করে দেয়। আল্লাহ তাআলা সূরা মুহাম্মদে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম। হে ঈমানদাররা, তোমরা আমাকে এবং আমার রাসূলকে অনুসরণ করো এবং তোমরা তোমাদের আমলগুলোকে নষ্ট করে দিও না। অথচ আমরা আমলগুলোকে নষ্ট করে দিই এক মাসে। এবং আল্লাহ তাআলা সূরা নাহলের ভিতর বলেন, ওয়ালা তাকুনু কাল্লাতী নাকাদাত গাজলাহা মিন বা'দি কুওয়াতিন আনকাসা। তোমরা ওই মহিলার মতো হইও না যে মহিলা সারাদিন সুন্দর করে সুতা দিয়ে রশি পাকানোর পর ওটাকে আবার নষ্ট করে দেয়। আগের কালে আরব দেশে সুন্দর করে সুতা দিয়ে রশি বানাইতো, অনেক সময় লাগতো, আবার নষ্ট করে দেওয়া এটা কেমন দেখা যায়, কষ্টের কারণ হয়ে দাঁড়া। তাহলে কি দরকার ছিল রশি পাকানোর? আল্লাহ তাআলা বলতেছেন ওই মহিলার মতন তোমরা হয় না, কষ্ট করে একটা মাস ইবাদত বন্দেগী করলে আবার আমলগুলোকে নষ্ট করে দিলে মনটা তোমরা কখনোই করো না। দেখবেন এগুলো হলো পাগলের কাজ। একটা উদাহরণ দিই, এক পাগল ছিল এলাকার ভিতর, একবারে পুরা এলাকার ভিতর চুরি চামারি করে অবস্থা খারাপ করে ফেলাইতো। গরুর রশি চুরি করতো, গরু চুরি করতো না, ছাগলের রশি চুরি করতো, ছাগল চুরি করতো না। পাগল তো মানুষ অনেক বুঝাইছে, পাগলের যতটুকু বিচার করা দরকার করছে, তো পাগলের তো বিচারে কাজ হয় না, মানুষগুলো অতিষ্ঠ হয়ে গেছে। একদিন হঠাৎ করে সকালবেলা দেখে পাগলে কাঁথা বালিশ যা আছে, এতদিন যা গরুর রশি ছাগলের রশি চুরি করছিল সব একসাথে করে বাজার দিয়ে হাঁটতে হাঁটতে কোথায় চলে যেতেছে। গ্রামের মানুষ জিজ্ঞেস করলো কোথায় যাও? বলতেছে আমি ঢাকা চলে যেতেছি, আর থাকবো না। মানুষগুলি অনেক আনন্দিত হলো, যাই হোক আলহামদুলিল্লাহ অবশেষে পাগলের হাত থেকে আমরা রক্ষা পেলাম, পাগল চলে যাবে। মানুষ আনন্দিত হয়ে পাগলকে আরো চা বিস্কুট খাওয়ায় আরো অর্ধেক রাস্তা পর্যন্ত আগায় দিল, যাও। সবাই অনেক খুশি। পরদিন সকালে আবার দেখে পাগল বাড়িতে কিরে, বাড়িতে কেন তুই ঢাকা চলে গেলে? পাগল বললো হ্যাঁ আমি তো বাড়িতে আসছি, কিন্তু আমি ঢাকায় চলে যাবো, থাকবো না। তবে কালকে হাঁটতে হাঁটতে সন্ধ্যা হয়ে গেছে একটা ব্রিজের গোড়ায়, আর ওই ব্রিজের গোড়ায় আমি দাগ দিয়ে আসছি, চিহ্ন দিয়ে রাখছি, আজকে যাই এখান থেকে আবার হাঁটা শুরু করবো। এই যে পাগল, পাগলের পাগলামিটা দেখেন, সে সারাদিন হাঁটার পর আবার ফিরে আসলো। সে যেরকম ভাবে আবার পিছনে চলে আসলো, সে যদি এইভাবে একদিন না দুদিন না কিয়ামত পর্যন্ত হাঁটে, তারপরেও সে ঢাকা যেতে পারবে না। সে তার হাঁটার সময়টাকে নষ্ট করে দিল। তদ্রূপভাবে আমরা যদি এক মাস আমল করার পর ঈদের দিন অথবা ঈদের পরে আমাদের আমলগুলোকে নষ্ট করে দিই, তাহলে আমরা সারা জীবন আমল করেও জান্নাতে যেতে পারবো না। আল্লাহ তাআলা বলেছেন ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুনি।
কোন বান্দা যদি আমাকে স্মরণ করে আমি তাকে স্মরণ করি। আর স্মরণ করার উদ্দেশ্য হলো, আমরা যদি ইবাদত বন্দেগী করি তাহলে আল্লাহ আমাদেরকে স্মরণ করে কিভাবে? ভালোবাসা দিয়ে, রহমত, বরকত, সাকানাত এগুলি দেয়, বিপদ আপদ দূর করে দেয়। তো যদি এরকম হয়, রমজানে আমরা নামাজ পড়লাম, আল্লাহকে স্মরণ করলাম, রমজান শেষ, নামাজ শেষ, আল্লাহকে স্মরণ শেষ, তা আল্লাহ যদি আমাদেরকে স্মরণ থেকে ভুলে যায়, স্মরণ না করে, বিপদ আপদ দিয়ে ভরপুর করে রাখে, বালা মুসিবত যদি দেয়, তাহলে আমাদের অবস্থাটা কি হবে? আল্লাহর রহমত ছাড়া আমরা একটা সেকেন্ড চলতে পারবো দুনিয়াতে? কখনোই না। এটা গেল দ্বিতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায়, 3 নম্বর অধ্যায়। রমজান ছিল একটা প্রশিক্ষণ কেন্দ্র। যেমনভাবে মানুষ প্রশিক্ষণ নেয়, কোনো মানুষ যদি বিদেশ যায় গাড়ির ড্রাইভিং শিখে, সে ওয়াল্ডার, পাইপ ফিটার এগুলি কাজ শিখে, কেন? দক্ষ হওয়ার জন্য। প্রশিক্ষণ শেষে সে বের হওয়ার পর দক্ষ হয়ে যায়, সে বিদেশ যেতে পারে। তবে কোনো মানুষ যদি এরকম হয়, ড্রাইভিং শিখলো, সে বিভিন্ন কাজ শিখলো, কিন্তু বের হওয়ার পর কাজ পারে না, তাহলে লাভ আছে? লাভ নেই। তো রমজান আসলে একটা প্রশিক্ষণ কেন্দ্র। আমরা আমাদের পুরা জীবনটাকে কিভাবে চালাবো, এটা একটা পরীক্ষা, এটা একটা প্রশিক্ষণ দেওয়া হয়েছে। কিন্তু আমরা বের হওয়ার পর আমরা যদি এভাবে আমল করতে না পারি তাহলে তো হবে না। প্রশিক্ষণ কি কি ছিল? প্রশিক্ষণ ছিল দুইটা বিষয়ের উপর। তার মাঝে সর্বপ্রথম ছিল তাকওয়া। প্রশিক্ষণ ছিল বেশ কয়েকটা বিষয়ের উপরে। কি কি ধারাবাহিকভাবে বলতেছি। তো দুনিয়াটা চলে দুটা জিনিসের উপর, খাবার এবং মনের খায়েশ, নফসানিয়ত। তো আল্লাহ পাক রব্বুল আলামিন রমজানের ভিতরে দুটাকে কন্ট্রোল করলেন। দিনের বেলায় হাতের কাছে খাবার থাকা সত্ত্বেও তিনি খাবারের অনুমতি দিলেন না, আমরাও খাবার খেলাম না। অর্থাৎ তিনি বোঝালেন হাতের কাছে হারাম থাকা সত্ত্বেও হারাম খাবে না তোমরা, এবং মনের খায়েশাত, স্ত্রী থাকা সত্ত্বেও আমরা স্ত্রীর কাছে গেলাম না, নিজেকে কন্ট্রোল করলাম। তদ্রূপভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বোঝালেন যে তোমরা অন্যদিকে তাকাবে না, পরকীয়া করবে না, বেপর্দার সুযোগ থাকলেও করবে না, এবং মনের খায়েশাত, মন যেটাই চায় সেটা তোমরা কখনো করবে না। এটা হয়তো তোমাদের কষ্ট হয়ে যাবে, যদি কষ্ট হয় তাহলে তোমরাই জান্নাতে যেতে পারবে। কারণ নবীজি বলেছেন, হুফাতিল জান্নাতু বিল মাকারিহি ওয়া হুফাতিন নারু বিশ শাহাওয়াতি। এই কষ্টের মাঝেই জান্নাত আচ্ছাদিত আছে, লুকায়িত, আর শান্তির মাঝেই জাহান্নাম লুকায়িত আছে। কষ্ট হলেও আমরা গুণমুক্ত থাকতে হবে। এগুলি আমাদের রমজানের একটা বড় বিষয় ছিল যে আমরা রমজানে যেরকম ভাবে খাবার কাছে থাকা সত্ত্বেও ঘরের ভিতরে একা কেউ দেখবে না, কিন্তু আমরা খাই না। কেন? আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয়ে যে আল্লাহ আমাকে দেখতেছে। তো রমজানের পর কি দেখে না?
অবশ্যই দেখে। রমজানের পরেও আমার মনে করতে হবে মিথ্যা কথা বলা যাবে না, গীবত করা যাবে না, প্রতিবেশীকে কষ্ট দেওয়া যাবে না, কোনো গুনাহ করা যাবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দেখতেছে। যখন এই জিনিসটা আমরা অর্জন করতে পারবো তাহলে এটাকে বলা হয় তাকওয়া। আর তাহলে রমজান আমাদের কাজে লেগেছে বোঝা আসবে। আর নয়তো রোজা রাখলাম, নামাজ পড়লাম, তারাবি পড়লাম, সব করলাম, কিন্তু তাকওয়া অর্জন হয় নাই বিদায় রমজান আমরা রোজা রাখলে আমাদের রোজাগুলো হয়নি, আমরা রমজান দ্বারা উপকৃত হইলাম না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় তিনি প্রতি রাত্রে ঘোরাফেরা করতেন, কে কি করে। একজন মেয়ে এবং তার মা দুধ বিক্রি করে, দুধ বের করছে, দেখে কিছু দুধ কম। তখন বলল যে না, তার মা বলতেছে এখানে আরো কিছু পানি মিশিয়ে দিই। মেয়ে বলতেছে না, উমর নিষেধ করেছে। মা বলতেছে উমর তো নাই। তখন বলতেছে না, উমর তো ঘুমা, কিন্তু আল্লাহ তো ঘুমা না। এই যে আল্লাহকে ভয় করলো, উমরকে ভয় করলো না, এটাকে বলা হয় তাকওয়া। এই জিনিসটাই রমজানে আমাদের রোজা রাখার মাধ্যমে হাসিল করতে হবে। তো রমজানের আরেকটা শিক্ষা ছিল রোজা রাখা। মাঝে মাঝে আমরা রোজা রাখবো, বিশেষ করে শাওয়ালের 6টি রোজা রাখবো। রমজানের পর নবীজি বলেছেন যারা শাওয়ালের 6টি রোজা রাখবে সারা বছর রোজা রাখার সওয়াব পাবে। নামাজ পড়া, রমজানে তারাবি পড়লাম, ফরজ পড়লাম, তাহাজ্জুদ পড়লাম। তদ্রূপভাবে আমাদের একটা আল্লাহ পাক যেন শিক্ষা দিলেন যে রমজানের পরেও তোমরা এভাবে নামাজ আদায় করবে। এখন যদি রমজানের পর নামাজ আদায় না করি তাহলে তো এই যে আমরা প্রশিক্ষণ কেন্দ্রে আমরা প্রশিক্ষণ দিলাম, আমরা দক্ষ হইলাম, কিন্তু নামাজ পড়লাম না, তাহলে কিচ্ছু লাভ হইল না। রমজানে তারাবি পড়লাম, রমজানের পর ফরজই পড়ি না, তাহলে কিচ্ছু লাভ হবে না। তাসবিহ পাঠ করতে হবে, যেরকম ভাবে আমরা জিকির করেছি, তাসবিহ পড়েছি, অন্তত সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আলা, তারাবির নামাজে, ফরজ নামাজে, তাহাজ্জুদ অনেকবার পড়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝাইয়া দিলেন যে রমজানের পরেও আমাকে স্মরণ করবে। এবং দান খয়রাতের একটা বিষয় ছিল, দান খয়রাত করবে, গরিবকে দান করবে। যেমনভাবে নবীজি বলেছেন রমজানের ভিতর ইফতার করাইলে সমপরিমাণ সওয়াব পাবে, এর দ্বারা একটা অভ্যাস করাইলো আমাদেরকে, রমজানের বাহিরে তোমরা গরিব দুঃখীকে খাবার দিবে, তাদের অসহায়দের পাশে গিয়ে দাঁড়াবে। এই যে একটা ট্রেনিং, রমজানের পরে আমরা এই কাজগুলি করব। যদি আমরা রমজানের পরেও এই কাজগুলি করতে পারি, বা আমরা যদি প্রতিদিন এমন মনে করতে পারি ইবাদত বন্দেগী, তাহলেই আমরা জান্নাতে যেতে পারবো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেই দিয়েছেন ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মৃত্যু পর্যন্ত তোমরা ইবাদত বন্দেগী চালিয়ে যাও, রমজান চলে যাওয়ার পর ইবাদত বন্ধ করো না। আমরা যদি মনে করতে পারি রমজানের মতনই প্রতিটা দিনকে মনে করতে পারি যে রমজানের ভিতরে নামাজ ছাড়ি নাই, রমজানের পরেও নামাজ ছাড়বো না। রমজানের প্রথম দিন যেভাবে কাটিয়েছিলাম আমরা আমাদের মৃত্যুর শেষ দিনটি ওইভাবে কাটাবো। রমজানের মাঝখানের দিন যেভাবে কাটিয়েছিলাম, রমজানের শেষের দিন, রমজানের শবে কদরের রাত্র, শবে কদরের দিন রাত্র যেভাবে কাটিয়েছিলাম আমরা যদি আমাদের পুরা জীবনটাকে এভাবে রমজানের মতন কাটাতে পারি, রমজানে ভয় ছিল না নামাজ ছাড়া যাবে না, রমজানের পরেও ভয় না নামাজ ছাড়া যাবে না, রমজানের যেরকম ভয় করছি গুনাহ করা যাবে না, রমজানের ভয় পরেও যদি ভয় করি না গুনাহ করা যাবে না, আল্লাহ দেখে ফেলবে। আমরা আমাদের প্রত্যেকটা দিনকে যদি রমজান মনে করতে পারি তাহলেই আমাদের মৃত্যুটা মনে হবে জান্নাত।
মৃত্যুটা মনে হবে ঈদের দিন। ঈদ মানে আনন্দ। মানুষ যেরকম ভাবে এক মাস রোজা রাখার পর ঈদ আসলে অনেক খুশি হয়, তদ্রুপভাবে আমরা যদি প্রতিটা দিনেই জীবনের প্রতিটা দিনকে আমরা রোজার মতো পালন করতে পারি, রমজানের মতো ভয় পাইতে পারি, আল্লাহকে ইবাদত বন্দিগির মতো কাটাইতে পারি, তাহলে মৃত্যুটাকে মনে হবে ঈদের দিন। আর যদি কাটাইতে না পারি তাহলে মৃত্যুটাকে মনে হবে ভয়ের দিন, মনের ভিতর সুর সুর ভাব আসবে, নামাজ তো পড়ি নাই, রোজা রাখি নাই, মৃত্যু চলে আসলো, হাই কি করবো, মরলেই তো জাহান্নাম, মরলেই তো কবরে আযাব, সাপ বিচ্ছু। আর যদি জীবনের প্রতিটা দিনকেই আনন্দের সাথে রমজানের মতো কাটতে পারি তাহলে মৃত্যুটাকে ঈদের দিন মনে হবে, মরলেই জান্নাত।